হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ওষুধটি নিয়ে আলোচনা করব এই ওষুধটির নাম হলো ডার্মাসল প্লাস অয়েনমেন্ট। আজকের ভিডিওতে ডার্মাসল প্লাসের কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি। ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি মূলত একটি ডার্মাটাইটিস, অ্যালার্জি ও চুলকানি জাতীয় ওষুধ। এই ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি, যার বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। এখন আপনারা স্ক্রিনে যে সকল চুলকানি, অ্যালার্জি ও বিভিন্ন চর্মরোগের নমুনা দেখতে পাচ্ছেন, এই ধরনের চুলকানি, অ্যালার্জি, ডার্মাটাইটিস এর ক্ষেত্রে ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি খুব ভালো কাজ করে থাকে। ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি স্কয়ার কোম্পানি তৈরি করেছে। আর স্কয়ার কোম্পানি সম্পর্কে সকলেই জানি, স্কয়ার কোম্পানি ওষুধ এমনিতেই অনেক ভালো কাজ করে থাকে। ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি ব্যবহার করার নিয়ম: ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি প্রাপ্তবয়স্ক সকলে দিনে দুইবার ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার আগে আক্রান্ত স্থান ভালো করে পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে পাতলা করে আঙ্গুল দিয়ে লাগাতে হবে। আর প্রতিদিন জামা কাপড় গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে এবং বিছানাপত্র পরিষ্কার রাখতে হবে। নির্দেশনা: ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি দুই বছরের নিচে শিশুরা ব্যবহার করতে পারবে না এবং মহিলারা গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবে না। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ডার্মাসল প্লাস অয়েনমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে ক্ষেত্রবিশেষে অর্থাৎ মানুষের শরীরে ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি ব্যবহারের ফলে চামড়া লাল হয়ে যেতে পারে এবং শরীরে জ্বালাপোড়া অনুভূতি হতে পারে ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সমস্যাগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। ডার্মাসল প্লাস অয়েনমেন্টটি দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।